আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের রেসিপিটা খুব সুন্দর হতে চলেছে, তাহলে তোমরা এখন থেকে দেখতে থাকো। আমি দেখো এখানে 4টে আলু ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুটাকে এরকম গ্রেটারে করে গ্রেট করে নেব। আলুগুলোকে লম্বার দিকে গ্রেট করলে ভালো হয়। এইভাবে আলুগুলো আমি সমস্তটা গ্রেট করে নিয়েছি দেখো। এবার একটা বাটির মধ্যে জল নিয়েছি, আলুগুলোকে এখন জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবো। সমস্ত আলুটা ভেজানো হয়ে গেছে। এবার এই আলুগুলোকে খুব চিপে চিপে জলটাকে বার করে নিয়ে আরেকটা বাটিতে আমি ভিজিয়ে দিচ্ছি। এইভাবে দুবার তিনবার করে এই আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আজকে আলু দিয়ে তোমাদেরকে ভীষণ ক্রাঞ্চি একটা স্ন্যাক্স রেসিপি দেখাতে চলেছি। সুপার ক্রাঞ্চি বলতে পারো, অসম্ভব সুন্দর টেস্ট, খুব সহজে এই রেসিপিটা হয়ে যায়। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর আমার কাছের দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর নতুন যারা বন্ধু তাদেরকে আমি স্বাগত জানাই। দেখো আমার পরিষ্কার করে আলুটা ধোয়া হয়ে গেছে। এর মধ্যে এই আলুর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো 1 চামচ নিলাম, অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো নিলাম। আর কিছু মশলার প্রয়োজন নেই। আর এটাতে নিলাম কর্নফ্লাওয়ার। আপাতত 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, যদি লাগে পরে একটু নিয়ে নেব। এবারে সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই সামান্য উপকরণে এত সুন্দর একটা রেসিপি হয়, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করি, এই রেসিপিটা তোমরা অবশ্যই একদিন করে খেও। তোমাদেরকে একটু মুঠো করে দেখাচ্ছি, আর একটু প্রয়োজন আছে। আমি আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার যাদের না থাকবে ঘরে তারা ময়দা দিয়েও করতে পারো। খুব সহজ এই নাস্তা রেসিপিটা। কোনো বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে, হঠাৎ করে কিছু বাড়িতে নেই, এইভাবে তৈরি করে দিও, তারা প্রচণ্ড খুশি হবে। এমনকি ছোট বড় সবাই খুব খুশি হবে এটা খেয়ে। এ দেখো, এবারে আমার মানে ইয়েটা ভালো হয়েছে, একটা বাইন্ড করে নিয়েছি, ওইটা ভালো হয়েছে। এবারে ওটা গোল গোল করে পাকিয়ে আস্তে আস্তে আমি সাদা তেল বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, ধীরে ধীরে একটা করে গুলি ছেড়ে দিচ্ছি। পটেটো ক্রাঞ্চি যে স্ন্যাক্স, সেই স্ন্যাক্সটা আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আমি প্রথমে তেলটা খুব গরম করে নিয়েছিলাম, এবারে তেলটাকে মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। প্রথমে তোমরা তেলটাকে ভালো করে গরম করে নেবে, কেননা আলুর মধ্যে যে আলুর তো ঠান্ডা জিনিস, এবার আলুর মধ্যে যে জলীয় পদার্থটা বেরোয় সেটা সহজে তেলটাকে ঠান্ডা করে দেয়। তাই প্রথমে খুব ভালো করে হিট করে নেবে তেলটা, তারপরেতে একটু লো দিয়েও তারপরে মিডিয়াম করে দেবে। আমি ধীরে ধীরে পটেটো স্ন্যাক্সগুলোকে উলট পালট করে দিচ্ছি। প্রত্যেকটা স্ন্যাক্স আমি এইভাবে সুন্দর করে ভেজে নিলাম। এবার তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখছি। এবার বাদবাকি স্ন্যাক্সগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। এত সহজ একটা স্ন্যাক্স রেসিপি চোখের পলকেই হয়ে যায়।
প্রত্যেকটা স্ন্যাক্স আমি আস্তে আস্তে করে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি দুজনের পরিমাণে করেছি, তোমরা যেমন পরিমাণে করবে সেই অনুপাতে নুন, তারপরে গোলমরিচের গুঁড়ো, ময়দা বা কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো এগুলো তোমরা নিয়ে নেবে। আমার সমস্ত স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে করে তুলে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ভীষণ মচমচে আর ক্রাঞ্চি ভাব এই স্ন্যাক্সটার মধ্যে। আমি একটু বাটির মধ্যে টমেটো সস নিয়ে নিয়েছি, যেটা তোমাদেরকে একটু খেয়ে দেখাবো। তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারবে কতটা ক্রাঞ্চি বা কতটা মুচমুচে। এবার আওয়াজটা শোনো, আমি প্লেটের মধ্যেও দিয়ে দিলাম। তাহলে আজকের রেসিপিটা আশা করি তোমাদের পছন্দ হয়েছে। এই পর্যন্ত আজকে রাখি, আবার পরবর্তী রেসিপিতে দেখা হবে। কেমন? টাটা।